وسلام على عباده الذين اصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আল্লাহর কুরআন শরীফের ঘোষণা হচ্ছে আর রিজালু কাওয়ামুনা আলা নিসা। আল্লাহ ফরমাইছেন পুরুষ পুরুষ হইত নেতা। কত একদিন তো আমরা এক বছর নেতা হইতে হইতে কতদিন গেল পুরুষ নেতা, আবার ঘুরি গাড়ি আইসে এক ভদ্র মহিলার নেতা। কুরআন দিয়ে আমরা অস্বীকার করছি, অস্বীকার করছি, সন্দেহ নাই, সন্দেহ নাই। এখন আল্লাহ দরবারে আমরা ভিক্ষা চাই, ভিক্ষুক করবে সে যে তামাম মুসলমান বিশ্ব মুসলিম ও কথা দিল যার তো আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ কুরআন কয় তামাম দুনিয়ার মুসলমান আল্লাহ তাআলা পুরুষ নেতা হইতো, ভদ্র মহিলা নেতা হইতে পারে না। যেহেতু আমি আপনাদের নজর দরখাস্ত আমার যে আল্লাহর এই এই যে একটা কথা, এই ভদ্র মহিলা নেতা কোরআনে না করে, আর ইজালো কাওয়া মুনা মানিসা কোরআনে না করে, কোরআনে না করে, আমরা খেনে মানলাম, খেনে খামোশ হইলাম। আমার দরখাস্ত আপনার কাছে সবে মিললে আল্লাহ দরবার ভিক্ষা পাইতাম, ভিক্ষু করবে বেটি সরাও, কোরআন মতে পুরুষ নেতা বানাও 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 বানাও। আস্তাগফিরুল্লাহ আল কারীম আল গফুর আর রহমান আর রহিম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, বিশ্ব মুসলিমে এক করো, এক করো, বিশ্ব জগতে কুরআন সুন্নাহ আইন জারি করো, মদিনার তালিম দাওয়াত তাবলীগের পরিবেশ কায়েম করো, আমাদের কবরবাসী মুরব্বিয়ান বিশ্ব মুসলিম মুর্দেগানের রহম করো, দয়া করো, তারা কবরে বেহেশতের বাগান বানাও, তারা রুহে ইল্লা ইল্লিন বাসী করে দাও। আয় আল্লাহ, এই ভদ্র মহিলা গতিতে সরাইয়া দাও। আর আপনি কুরআন কইসার রিজাল কাওয়াম নিসা, পুরুষ নেতা হইতো, ও পুরুষে আপনি ভদ্র মহিলা নেতার স্থান দেও, আর ভদ্র মহিলারে আল্লাহ সরাইয়া দাও, গতিতে সরাই দাও। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু।